এই হচ্ছে পুরো বাগানটাই আমাদের। ওফ, লেবুর ঘ্রাণে পুরো মোহ মোহ করতেছে। এই যে একটা গাছ, এটা একটু পড়ে গেছে। এই যে এদিকে গাছগুলা দেখেন আপনারা, অবশ্যই কমেন্টসে জানাবেন যে লেবু বাগানটা দেখতে কীরকম দেখা যাইতেছে। সাথে আছে এই যে সাইড দিয়ে আমড়া গাছ লাগানো, আমড়া এখন মাশাআল্লাহ হইতেছে, ছোট ছোট এখনো। এই গাছগুলো তেমন নাই, তবে সামনের দিকটায় মাশাআল্লাহ আরও অনেক আছে। এই গাছগুলো অনেক বড় বড়। ভাই সামনে সামনে সামনের গাছগুলো আরও আছে। এই যে এই গাছগুলো এখনও তেমন হয় নাই ফলন, এগুলো ছোট, হয়তো বা আগের পরের গাছ মিলানো। এই দেখেন এই গাছগুলো মাশাআল্লাহ, এগুলো সাইজ ছোট কিন্তু পরিপক্ক, ভরপুর মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এই যে এই গাছটা দেখেন কি পরিমাণ হয়েছে। এগুলো আল্লাহর রহমত ছাড়া আর কি। দেশের মাটি যে কি পরিমাণ রহমতে ভরপুর। এই গাছে এখনো ফুলও আছে, এই যে ফুল। আর আমি আমার ইয়ের মধ্যে নিচে সব বোম্বাই মরিচ, এগুলো আমাদের ক্ষেতের, গাছটা দেখাইতে পারিনি। দেখেন মাশাআল্লাহ, এই যে থোকে থোকে লেবু, থোকে থোকে লেবু। এই দুইটা পার ভাই, এই যে এই দুইটা পাকা, ছোট দুইটা, ছোট দুইটা, ছোট দুইটা, এই দুইটাই পারতে, ওই দুইটা বড় হয়। অবশ্যই কমেন্টসে জানাবেন যে আমাদের লেবু বাগান কেমন দেখা যাইতেছে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।